দুই হাজার পঁচিশের নিউ।
একবারে নতুন আসছে দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল, ঠিক আছে? দুইটা ডোর দেখেন একবার উপরের দিকে উঠবে, বাচ্চা নিজে চালাতে পারবে, সুইং মোড আছে।
ওয়াও, দারুণ,
এই যে গাড়ি কিন্তু আপনার অটো দুলবে, বাচ্চা বসায় দিবেন, সিট বেল্ট লাগায় দিবেন, গাড়ি অটো দুলবে।
কম প্রাইসে
দশের নিচে যাদের বাজেট, রমজান উপলক্ষে বাচ্চাদেরকে ছোট একটা বাইক গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মডেলটা একবারে নতুন বছর, ঠিক আছে?
আর ওয়ান ফাইভ এম,
আর ওয়ান ফাইভের নতুন বছর এবং সবচেয়ে যে ইউনিক কালারটা থাকে সেই কালারটা কিন্তু নিয়ে আসছে। দেখেন নর্মালি কিন্তু সাদা কালার কোথাও পাবেন না, বাবারও আর ওয়ান ফাইভ আছে, বাচ্চারাও কিন্তু বাবাদের সাথে তাল মিলিয়ে আজকে আর ওয়ান ফাইভ চালাতে পারবে, ঠিক আছে?
একদম আল্লাহ, একদম কোনো কথা হবে না, একদম।
একবারে ইয়ামাহার লাইসেন্সকৃত চাবি থাকবে। সর্বনিম্ন প্রাইসে আজকে গাড়ি দিব মাত্র বিশাল বড়, এবং এটা ফালায় দিলেও কিন্তু কিচ্ছু হবে না, বাচ্চা যতই লাফালাফি করুক আপনার জিপের কিন্তু কিছু হবে না।
ওয়াও, এই
একবারে অরিজিনাল ডিজিটাল বাইকের মতো কিন্তু এখানে মিটার পেয়ে যাবেন, গান বাজনা মিউজিক। আমি যদি বসি আমার ওয়েট নিয়েও কিন্তু অনায়াসে চলবে। এই যে দেখেন রমজান উপলক্ষে তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। ল্যাম্বরগিনির কিন্তু আজকে সব এক্সক্লুসিভ কালেকশন থাকবে।
মেলা লাগা দিয়েছেন আজকে ল্যাম্বরগিনি ভাই,
সাব্বির ভাই, আপনার জন্য আজকে নতুন বছরের গাড়ি এবং বাইকের কিন্তু নতুন মডেলের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে।
একদম দুই হাজার পঁচিশের নতুন কালেকশন।
একবারে দুই হাজার পঁচিশের নতুন মডেল এবং সব থাকবে একবারে ধামাকা প্রাইসে ভাই।
তাই
এক একটা মডেলের আজকে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা মডেলের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে, পুরস্কার থাকবে এবং সর্ব মানে সবচেয়ে বেশি যে মানে মানুষ চাহিদা যে সব মানে ভালো গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই একষট্টি নম্বর দোকান Toy Bazar। এবং যারা শোরুমে আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু ভাই আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।
অবশ্যই অবশ্যই, একদম দোকান দেখে ফেস দেখে তারপর টাকা দেবেন।
জি জি, এবং অবশ্যই অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র রয়েছে যারা আমাদের ভিডিও ডাউনলোড করবে এবং প্রাইস দিবে তিন থেকে চার হাজার টাকা, মানে ভুলেও প্রতারণার কিন্তু ফাঁদে পড়বেন না।
ওকে, তো
ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমার ফেস দেখবেন, তারপর কিন্তু টাকা অ্যাডভান্স করবেন। না হলে কিন্তু প্রতারণার শিকার হলে কিন্তু ভাই কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ঠিক আছে?
তো তো আজকে শুরুতে কোনটা দেখবো আমরা ভাই?
একবারে শুরুতে আজকে ভাই বাইক থেকে শুরু করব এবং শেষে আমাদের দেখেন ল্যাম্বরগিনি সব আজকে এক্সক্লুসিভ কালেকশন আছে।
ভাই রে ভাই, ল্যাম্বরগিনির সিরিয়াল লাগাই দিছেন না?
এগুলো কিন্তু জি জি এগুলো কিন্তু ভিডিওর শেষে দেখাই দিব। প্রতিটার ফাংশন কিন্তু আছে অনেক, এর জন্য কিন্তু ভিডিওর শেষে কেউ কিন্তু ধরেন আপনার ভিডিওটা স্কিপ করবেন না।
কোনটা দেখবো কোনটা দেখবো বলেন?
যারা আর কি বাচ্চার জন্য ভালো কোয়ালিটির একটা বাইক গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একবারে মাস্ট দেখতে হবে। একবারে শুরু করছি দুই হাজার পঁচিশ সালের একবারে নতুন ভার্জন নিয়ে আর থ্রি মডেল। দেখেন একবারে অ্যাগ্রেসিভ সাইজের মধ্যে যারা আর কি চাচ্ছেন তাদের জন্য সামনে কিন্তু লুকিং থাকবে এবং দেখেন সাইজটা দেখেন বিশাল বড় এবং এটা ফালায় দিলেও কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে?
আর থ্রি মডেল, ওয়াও, এই ভাই
সামনে কিন্তু রাবারের চাকা থাকবে, ঘরের ভিতরে বাইরে যে কোনো জায়গায় চালাতে পারবেন।
আমার উপরে ফালা দিছিলেন,
অন করলে কিন্তু একবারে অরিজিনাল বাইকের মতো সাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে?
লুকিং লাইক এ ওয়াও।
এবং এটা কিন্তু আপনার মিটার সিস্টেম, ঠিক আছে? আমি যদি বসি আমার ওয়েট নিয়েও কিন্তু অনায়াসে চলবে। এই যে দেখেন সামনে যাবে, আবার কিন্তু আপনার পিছনেও আসবে, বাচ্চার কিন্তু নামতে হবে না, হাতে পিক আপ থাকবে, পায়ে ব্রেক থাকবে।
হুম,
অ্যাগ্রেসিভ লুকিং এর মধ্যে যারা একটা বাইক চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে।
জোস গাড়ি, জোস।
এটা কিন্তু আপনার বারো বছর পর্যন্ত চালাতে পারবে, ওয়েট কিন্তু নিতে পারবে একশো বিশ কেজি পর্যন্ত। সম্পূর্ণ রাবারের চাকা থাকবে, গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
একবার ফুল চার্জ দিলে কিন্তু অনায়াসে তিন ঘন্টা চালাতে পারবে, একটা না রেখে রেখে চালালে কিন্তু বাচ্চাদের এক দুই দিনও চলে যাবে, ঠিক আছে? যারা যারা এই আর থ্রি মডেলটা নিয়ে যাচ্ছেন, আমাদের কাছে রেড কালার এবং ব্লু কালার অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ কিন্তু ডোকো পেন্টিং কালার থাকবে, কালার কিন্তু ফেড হবে না। এবং প্রতিটা বাইকের সাথে কিন্তু আজকে আমাদের এক বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
প্রাইস কত?
এবং এই ভিডিও দেখে যারা অর্ডার করবে প্রত্যেকটা কাস্টমারের জন্য কিন্তু একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
প্রাইস কত এটার?
যারা যারা এই মডেল নিয়ে যাচ্ছেন আর থ্রি, আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আজকে দেবো ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা হলেই কিন্তু জি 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 অবশ্যই অবশ্যই বাচ্চার জন্য কিন্তু একটা হেলমেট আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট থাকবে।
সামনে রমজান মাস, অনেকে চাচ্ছে না একটা গিফট টিপ করবে বাচ্চাকে,
সেক্ষেত্রে কিন্তু এই ভিডিও স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিতে হবে।
অবশ্যই প্রতারণা থেকে সাবধান।
এরপর যারা সেম সাইজের মধ্যে যাচ্ছেন আর ওয়ান ভার্সন ফোর, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ মিটার সহ। পিক আপ দিলে কিন্তু আপনারা এই যে দেখেন মিটার সাউন্ড হবে, চাকায় কিন্তু লাইটিং পেয়ে যাবেন, সামনের চাকা পিছনের চাকায়। যারা যারা আর ওয়ান মডেলটি নিতে যাচ্ছেন, এটা আপনার red colour, black colour, blue colour, তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এটার প্রাইসিং আজকে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, ঠিক আছে?
আঠাইশ।
রমজান উপলক্ষে কিন্তু সবগুলা বাইকে কিন্তু আজকে ধামাকা প্রাইস থাকবে। এরপর নিয়ে আসছি সবচেয়ে চাহিদাপূর্ণ যে বাইক, দেখেন
ওরে ভাই, এটা তো আর ওয়ান ফাইভের special edition, R one five M,
আর ওয়ান ফাইভ নিয়ে আসছি একবারে নতুন বছর, ঠিক আছে? আর ওয়ান ফাইভের নতুন বছর এবং সবচেয়ে যে ইউনিক কালারটা থাকে সেই কালারটা কিন্তু নিয়ে আসছি। দেখেন নর্মালি কিন্তু সাদা কালার কোথাও পাবেন না, আপনি নর্মালি হলুদ কালার পাবেন, নীল, লাল, কালো কালো কালার পাবেন।
একদম। এটা তো পুলিশের জন্য স্পেশাল।
আজকে নিয়ে আসছি জি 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 একবারে সাদা কালার পুলিশ মানে পুলিশ এডিশন। এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ মানে যেসব বাচ্চাদের বাবারাও আর ওয়ান ফাইভ আছে, বাচ্চারাও কিন্তু বাবাদের সাথে তাল মিলিয়ে আজকে আর ওয়ান ফাইভ চালাতে পারবে, ঠিক আছে?
আবার চাবি আছে রে ভাই, ইয়ামাহার চাবি। আল্লাহ, একদম কোনো কথা হবে না একদম।
একবারে ইয়ামাহার লাইসেন্স কিন্তু চাবি থাকবে, অন করলে কিন্তু অরিজিনাল বাইকের মতো কিন্তু সাউন্ড দিবে। এবং এটা কিন্তু আপনার চাকায় লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন সামনের চাকা পিছের চাকা দোনো জায়গায় কিন্তু লাইটিং থাকবে। এই যে দেখেন সামনের চাকাও লাইটিং থাকবে, পিছের চাকাও লাইটিং থাকবে, হাতে পিক আপ থাকবে এবং পায়ে কিন্তু ব্রেক থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
হাতে পিক আপ থাকবে, পায়ে ব্রেক থাকবে। যারা যারা নিয়ে যাচ্ছেন নতুন বছরের আর ওয়ান ফাইভ, এখানে কিন্তু আপনার খোদাই করে লেখা থাকবে ইয়ামাহা এবং কার্বন ফাইবার বডি থাকবে, আর্টিফিশিয়াল লেদারের সিট থাকবে। আজকে দিব ভাই মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার, বত্রিশে বত্রিশ
রেগুলার প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, রমজান উপলক্ষে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এই ভিডিও থেকে যারা অর্ডার করবে তাদের জন্য একবারে সরাসরি বত্রিশ হাজার, ঠিক আছে?
পাঁচশো টাশো না আজকে সব সমান।
জি একবারে সব বত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু একটা হেলমেট নিতে কেউ ভুলবেন না, মানে অতি দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু একবারে সীমিত। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে ইন্দোনেশিয়ান ইয়েলোটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে এইটা কালারটা কিন্তু জোস।
জি জি এরপর একটু ছোট সাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন এক থেকে আট বছর বাচ্চা, তাদের জন্য কিন্তু আজকে আমাদের কাছে এই মডেলটা অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কিউডি মডেল, ঠিক আছে? এটা কিন্তু আপনার এই যে একবারে হেভি কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা। সামনে কিন্তু খুবই একবারে ড্রাগন হেডের মতো একটা ডিজাইন পেয়ে যাবেন, সামনে কিন্তু খুবই চমৎকার লাইটিং থাকবে, রাবারের চাকা থাকবে, মিটার সহ, ঠিক আছে? এই যে পিক আপ দিলে কিন্তু আপনার সাউন্ড হবে। এবং স্পিডি বাইকের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে।
ওরে ভাই রে ভাই, কি সাউন্ড!
এই যে দেখেন
আর মিটার আছে,
একবারে অরিজিনাল ডিজিটাল বাইকের মতো কিন্তু এখানে মিটার পেয়ে যাবেন, গান বাজনা মিউজিক থাকবে এবং পিক আপ দিলে কিন্তু সাউন্ড পেয়ে যাবেন। এবং এটা কিন্তু স্পিড কোয়ালিটি খুবই ভালো। আমার ওয়েট নিয়েও কিন্তু দেখেন আপনার অনায়াসে অনেক জোরে জোরে কিন্তু যাবে। এই দেখেন সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে, বাইকের বাচ্চার কিন্তু নামতে হবে না।
সাউন্ড দেখলে মাথা নষ্ট ভাই,
দেখেন আমার মতো পঁচাত্তর কেজি ওয়েট নিয়েও ভাই এত স্পিডে চলতেছে, বাচ্চারা বসলে কিন্তু আরো স্পিডে চলবে।
মানে সাউন্ডটা শুনলে কিন্তু হুম দুইজন বাচ্চা বুঝতে পারবে।
যারা যারা আর ওয়ান মডেলটা নিয়ে যাচ্ছেন কিউডি উনিশশো, এটার মধ্যে কিন্তু আপনার রেড কালার এবং ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আজকে রমজান উপলক্ষে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর কিন্তু ভাই আমাদের কাছে ডুকাটি মডেল আছে, ঠিক আছে।
হুম
সবচেয়ে বাচ্চাদের যে বড় বাইক হয় ভি ফাইভ আর, সেটার কিন্তু একবারে মিনি ভার্সন। দেখেন হুবহু সেম টু সেম থাকবে ডুকাটি।
আচ্ছা, এটা তার ছোটটা না?
জি জি, একবারে সম্পূর্ণ কিন্তু এটা চাবি দিয়ে স্টার্ট হবে। চাবি দিয়ে স্টার্ট করলে কিন্তু একবার চমৎকারভাবে অন হয়ে যাবে। চাকায় কিন্তু আপনার লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও কিন্তু আপনার মিটার সিস্টেম থাকবে, পিক আপ দিলে এই যে সাউন্ড থাকবে, এখানে কিন্তু ডিজিটাল মিটার দেওয়া থাকবে, ঠিক আছে। শার্কের মতো কিন্তু ফিন এটাতেও পেয়ে যাবেন, একবারে শার্কের।
এটা তো সাউন্ড দারুণ।
যারা যারা এই মডেলটা নিয়ে যাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, নীল কালার এবং লাল কালার।
ওরে বাপরে।
এক থেকে আট বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, ওয়েট নিতে পারবে আপনার আশি থেকে একশো কেজি পর্যন্ত। একবার ফুল চার্জ দিলে কিন্তু আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
সুতরাং আজকে এই ডুকাটির মডেলের প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ডিসকাউন্টেড প্রাইসে।
পঁচিশ হাজার পাঁচশো,
এরপর চলে যাচ্ছি বড় সাইজের বাইকে, একবারে মানে পনেরো বছর আঠারো বছর বাচ্চাদের জন্য যারা বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য।
বিশাল বড়। অ্যাড্রেস অ্যাড্রেস
এই দেখেন এটা সাইজটা দেখেন, একবারে বিশাল বড় সাইজ, ঠিক আছে।
অ্যাড্রেস
অরিজিনাল বাইকও কিন্তু বলবে যারা যারা দেখবে, জাম্বো সাইজের বাইক যারা নিতে যাচ্ছেন, আমি বসলে ভাই আমাকেও ছোট লাগবে, এত বড় ট্যাঙ্ক, ঠিক আছে।
কি রাবারের চাকা?
এটা কিন্তু সম্পূর্ণ লাইটিং চাকা থাকবে ফাইবারের, এবং সামনে কিন্তু আপনার ব্রেকেরও ডিজাইন দেওয়া আছে একবার অরিজিনাল বাইকের মতো, ঠিক আছে। উইন গ্লাস আছে, ব্রেকের ডিজাইন একবারে অরিজিনাল এফ জেড এস এর ভার্সনের মতো।
আচ্ছা, সেই লাগতেছে গাড়ি।
যারা যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ রেড কালারের সাথে গোল্ডেন একটা চমৎকার কালার কম্বিনেশন থাকবে। আজকে এই মডেলটা দিব মাত্র ছত্রিশ হাজার টাকায় ভাই, একবারে ছত্রিশ হাজার টাকায় ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, সব ফ্ল্যাট ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
ছত্রিশ হাজার টাকা, আর কমে না তাই?
এরপর নিয়ে আসছি বাচ্চাদের বাইকের মধ্যে সবচেয়ে বড় বাইক, ঠিক আছে।
দামাদামি করলে কমবে। হুম
বাচ্চাদের বাইকের মধ্যে সবচেয়ে বড় বাইক ভি ফাইভ আর, যেটা এর থেকে বড় বাইক কিন্তু বাচ্চাদের পসিবল না। এটা কিন্তু আপনার একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, রাবারের চাকা থাকবে, চাকায় কিন্তু আপনার আপনি লাইটিংও পেয়ে যাবেন, ঠিক আছে।
রাবারের চাকা হতে একটা সুবিধা কি, মানে যে কোনো জায়গায় চালাইতে পারবে,
এই যে রাবারের চাকা, এটা কিন্তু আপনার চাকা ফাটবে না বা ভেঙে যাবে না, এবং এটার মধ্যে কিছু মানে ধারালো কোনো কিছু ঢুকে গেলেও কিন্তু চাকার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে।
ক্ষতি হবে না।
এটার মধ্যে কিন্তু মানে এয়ারের কোনো আর কি ফাংশন নাই, রাবারের চাকা থাকবে, সাথে কিন্তু লাইটিংও পেয়ে যাবেন।
হুম
সামনের চাকায় পিছের চাকা দোনো চাকায় ডাবল মোটর থাকবে, বারো ভোল্ট টেন এম্পিয়ারের ব্যাটারি থাকবে, যার জন্য কিন্তু চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। এই বাইকটার মধ্যে ভাই বাচ্চার পুরো ফ্যামিলি উঠে চলতে পারবে, ঠিক আছে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, বাচ্চার বাবা বাচ্চা নিজে বসবে, এবং যদি দুই বাচ্চা থাকে দুই বাচ্চাও কিন্তু অনায়াসে বসে চালাতে পারবে।
বলেন কি রে ভাই। হুম
দেখেন আমার মতো ওয়েট নিয়ে কিন্তু এটা সুপার স্পিডে চলতেছে। যারা আর কি ভালো কোয়ালিটির বাইক চাচ্ছেন, যাদের কাছে প্রাইসটা কোনো ম্যাটার করে না, তাদের জন্য কিন্তু এই মডেলটা, ঠিক আছে, ভি ফাইভ আর।
মূর্তি রে ভাই। প্রাইস কত?
এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, বলে দিচ্ছি আগে, লাল কালার পাবেন, কালো কালার পাবেন, সবুজ কালার পাবেন, নীল কালার পাবেন। আজকে দিব এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই। রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, রমজান উপলক্ষে তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু ভি ফাইভ আর মডেলটি পেয়ে যাবেন।
বিয়াল্লিশ।
সর্বনিম্ন প্রাইসের মধ্যে বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিছু মডেল আছে, যেমন এই যে এক্সেল বাইকটা সম্পূর্ণ হাতে পিক আপ থাকবে, এটা ভাই থাকবে আজকে মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে।
হুম আট হাজার টাকা কম প্রাইসে,
দশের নিচে যাদের বাজেট, রমজান উপলক্ষে বাচ্চাদেরকে ছোট একটা বাইক গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে। এটাও কিন্তু আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে, একটা না কিন্তু দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
মাত্র আট হাজার টাকা ভাই।
এটার সাথে কিন্তু আপনার সোনামণির জন্য থাকবে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি, এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে এই মডেলটা আজকে দিব মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে।
কুরিয়ার অ্যাডভান্স দিবে কত, দিতে হবে কত?
জি, নাম নাম্বার ঠিকানা দিবেন, মানে সবচেয়ে যে ইম্পর্টেন্ট কথাটা, ভিডিও কল দিয়ে দোকান প্রোডাক্ট দেখে মাত্র এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর কিন্তু ডেলিভারি ম্যানের হাতে দিবেন। মাঝখানে কিন্তু আর কোনো আপনাকে টাকা পয়সা দিতে হবে না, ঠিক আছে।
এক হাজার টাকা আমার বের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স, ঠিক আছে।
যান, যারা এক হাজার টাকা দিলে হবে, প্রোডাক্ট পাওয়ার আগে আর কোনো টাকা দিতে হবে না।
এই এই যে অ্যাডভান্স টাকা দিবেন, তারপরে ফেস দেখে দোকান দেখে তারপরে দিবেন।
জি জি অবশ্যই ভিডিও কল ছাড়া কেউ অ্যাডভান্স দিবেন না। এরপর বিএমডব্লিউ আর ফোর হান্ড্রেড মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে, এটা আজকে দিব মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপর বিএমডব্লিউ মিনি আছে আমাদের কাছে, এটা আজকে দিব মাত্র চোদ্দ হাজার টাকায়, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা।
এরপর আমরা কিছু গাড়ির কালেকশন দেখি, যারা একবার কম প্রাইসের মধ্যে গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। একবারে চকমকে কালার, জি ভাই একবারে নতুন আসছে, দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল, ঠিক আছে।
ওয়াও, এটা কি নতুন নাকি একেবারে দুই হাজার পঁচিশের নিউ?
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ রিমোট দিয়ে অপারেট করতে পারবেন, বাচ্চা নিজেও চালাতে পারবে।
হ্যাঁ, এই তো একদম চকচক চকচক করতেছে
জি, একবারে ছোট বাচ্চাদের জন্য যারা নিয়েছেন, এবং এটাও কিন্তু ভাই আপনার বাটারফ্লাই ডোর থাকবে, ঠিক আছে।
ফেরারি।
দুইটা ডোর দেখেন একবার উপরের দিকে উঠবে, বাচ্চা নিজে চালাতে পারবে।
ওয়াও, দারুণ।
সুইং মোড আছে, এই যে গাড়ি কিন্তু আপনার অটো দুলবে, বাচ্চা বসায় দিবেন, সিট বেল্ট লাগায় দিবেন, গাড়ি অটো দুলবে। এক থেকে এটা কিন্তু আট বছরের বাচ্চা চালাতে পারবে, ওয়েট নিতে পারবে আপনার ষাট কেজি পর্যন্ত।
হুম, আচ্ছা,
যারা যারা এই মডেল নিয়ে যাচ্ছেন সর্বনিম্ন প্রাইসে আজকে গাড়ি দিব মাত্র সতেরো হাজার টাকায় ভাই।
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা হলে কিন্তু গাড়ি পেয়ে যাবেন আমাদের দোকানে। মডেল নাম্বারটা হচ্ছে কিন্তু ফেরারি, অথবা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর নিয়ে আসছি ভাই ল্যাম্বরগিনি, ঠিক আছে। ল্যাম্বরগিনির কিন্তু আজকে সব এক্সক্লুসিভ কালেকশন থাকবে, সব ল্যাম্বরগিনি।
মেলা লাগা দিয়েছেন আজকে ল্যাম্বরগিনি,
আগে এই মডেলটা দেখে নিই, এটা হচ্ছে এইট ডাবল সিক্স মডেল। এটা জাস্ট একটু আপনার লুকিংটা দেখেন, হ্যাঁ, সামনে কিন্তু খুবই চমৎকার লাইটিং থাকবে।
জোস লুকিং,
হরাইজন্টালি এটা আপনার ডোর খুলবে এবং সামনে কিন্তু একবার সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার থাকবে, কালার কিন্তু আপনার ফেড হবে না, সম্পূর্ণ কিন্তু রাবারের চাকা থাকবে, ঠিক আছে। ঘরের ভিতরে বাইরে চালাতে পারবেন। এটার মধ্যে কিন্তু সুইং মোড এবং বাচ্চা রিমোট দিয়েও চালাতে পারবে, বাচ্চা নিজেও চালাতে পারবে, সুইং মোড পেয়ে যাবেন। এক থেকে আট বছরের বাচ্চার জন্য ওয়েট কিন্তু নিবে আপনার আশি কেজি পর্যন্ত, এবং একবার ফুল চার্জ দিলে কিন্তু আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবে।
জোস।
এটার মধ্যে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। যারা যারা এই মডেলটা নিয়ে যাচ্ছেন এইট ডাবল সিক্স আজকে দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ব্ল্যাকটাও আছে, ওই যে ব্ল্যাকটা কত? উনত্রিশ হাজার টাকা ল্যাম্বরগিনি ভিউয়ার্স।
জি জি উনত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল।
মানে বড়দের স্বপ্ন পূরণ না হলে ছোটদের স্বপ্ন পূরণ হবে ল্যাম্বরগিনি নিয়ে, নাকি?
জি জি অবশ্যই উনত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়ার ইচ্ছা ছিল, ভাইয়ের ভিডিও থেকে যারা দিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
কোটি টাকার গাড়ি,
উনত্রিশ হাজার টাকা। এই যে red colour, black colour, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল।
এরপর আরও প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে এই দুইটা মডেল অ্যাভেলেবল আছে, সিক্স জিরো থ্রি, ঠিক আছে? এরপর কিন্তু একবারে প্রিমিয়াম ক্যাটাগরির এক ল্যাম্বরগিনি মডেল আছে, এটা হচ্ছে ল্যাম্বরগিনি সিক্স জিরো থ্রি, এবং এটা একটু নিচে আপনাদেরকে নামায় দেখে, এবং এই কালারটা কিন্তু ভাই সবচেয়ে ইউনিক কালার, ঠিক আছে?
ওয়াও, এটা জোস তো, অ্যাশ কালার মধ্যে খুব সুন্দর লাগতেছে।
অ্যাশ কালার গাড়ি আপনি আর কোনো মডেলে পাবেন না, শুধুমাত্র এই মডেলটাতে অ্যাশ কালার গাড়িটা পাবেন। এটা কিন্তু একবারে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ বাটারফ্লাই ডোর উঠবে একবার উপরের দিকে, ঠিক আছে?
ওয়াও,
যে দুটো দুটো হাইড্রোলিক ডোর অন করার সাথে সাথে কিন্তু অরিজিনাল গাড়ির মতো সাউন্ড পেয়ে যাবেন। এটাও কিন্তু একবারে দেখেন বাচ্চা কিন্তু আপনার নিজেও চালাতে পারবে, ভিতরে কিন্তু একবারে নতুন মডেল ভাই।
ওরে ভাই কি গাড়ি নিয়ে আসলেন এটা? এটা কি দুই হাজার পঁচিশের একেবারে নতুন?
আজকে থাকবে একবার সব ডিসকাউন্টেড প্রাইসে। এটা কিন্তু আপনার গিয়ার বক্স আছে এখানে, যদি একটু ভিতরে চলে আসেন আপনাকে দেখাতে পারবো। এই যে দেখেন অরিজিনাল গাড়ির মতো কিন্তু এখানে গিয়ার বক্স পেয়ে যাবেন।
গিয়ার আছে আবার।
সামনে দিয়ে পাড়া দিলে সামনে যাবে, পিছে দিয়ে পাড়া দিলে কিন্তু পিছে যাবে।
ওরে ভাই,
এখানে কিন্তু ডিজিটাল মিটার থাকবে, যেখানে কিন্তু গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন পেয়ে যাবেন।
এই যে এই যে
এখানে কিন্তু আপনার চার্জার দেওয়া আছে, লুকিং গ্লাস দেওয়া আছে, রিমোটও দেওয়া আছে, ঠিক আছে? আশি থেকে একশো কেজি পর্যন্ত ওয়েট নিবে, একটানা কিন্তু তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন এটার মধ্যে আপনার এই যে অ্যাশ কালার এবং রেড কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে দিব এই মডেলটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু ল্যাম্বরগিনির সবচেয়ে আপডেটেড যে মডেলটা আছে সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট নম্বরে যোগাযোগ করবেন।
সেই একটা গাড়ি,
এটার মধ্যে কিন্তু আপনার অ্যাশ কালার এবং রেড কালার এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে প্রিমিয়াম ক্যাটাগরির, ঠিক আছে?
রেড কালার, এটা সুন্দর কিন্তু, দুইটা কালারই জোস।
জি, এটা কিন্তু সবচেয়ে আচ্ছা ইউনিক কালার, ঠিক আছে?
হুম,
এরপর যারা জিপ নিতে যাচ্ছেন, যারা আর কি গ্রামে থাকেন, অফরোডিং করার জন্য কিন্তু জিপ মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ রাবারের চাকা থাকবে।
রাবারের চাকা।
হ্যাঁ, উঁচা নিচা রাস্তায় চালানোর জন্য কিন্তু জিপ সবচেয়ে বেস্ট একটা চয়েস হবে।
হুম, এইটা একেবারে ছাদে উঠা যাবে।
জি জি, কারণ নিচে কিন্তু আপনার এনাফ স্পেস আছে এবং এগুলাতে কিন্তু আপনার সম্পূর্ণ সাসপেনশন দেওয়া আছে, ঠিক আছে?
হুম
বাচ্চা যতই লাফালাফি করুক আপনার জিপের কিন্তু কিছু হবে না।
হুম,
যারা যারা এই মডেলে যাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনার রিমোটের ফাংশন পেয়ে যাবেন, বাচ্চা নিজেও চালাতে পারবে, সুইং মোড আছে, সব ধরনের ফাংশন পেয়ে যাবেন।
দুইটা কালার,
জি জি, দুইটা কালার, এগুলো কিন্তু একবারে নতুন মডেল প্রিমিয়াম ক্যাটাগরি জিপ। যারা যারা নিতে চাচ্ছেন এগুলোর আজকে প্রাইসিং দিব মাত্র আঠাইশ হাজার টাকায়, ঠিক আছে?
রিমোট আছে, বাচ্চারা ছোট হলে রিমোট দিয়ে আপনারা চালাইতে পারবেন, মানে সিস্টেম মানে অ্যাভেলেবেল আছে সবকিছুই।
আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, ছোট হলে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এরপর যারা নিতে যাচ্ছেন সবচেয়ে বড় সাইজের বাইক, এই যে দেখেন সবচেয়ে বড় মানে সাইজের গাড়ি নিতে যাচ্ছেন অডি, এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মডেল নাম্বার হচ্ছে কেপি বিশ বাইশ, ঠিক আছে? এটা কিন্তু আপনার পাঁচ মোটরের গাড়ি, এটা কিন্তু আপনার ওয়েট নিতে পারবে একশো আশি কেজি পর্যন্ত। এটা কিন্তু একবারে ডিজিটাল ড্যাশবোর্ড থাকবে। আমি একটু নামায় দেখি আপনাকে, একটু যদি ভিতরে চলে আসেন, এই যে দেখেন এখান থেকে যখন অন করবেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ড্যাশবোর্ড থাকবে, ঠিক আছে? এই দেখেন একবারে ডিজিটাল ড্যাশবোর্ড থাকবে, এখানের মধ্যে সব ধরনের ফাংশন পেয়ে যাবেন এবং শুধুমাত্র এই একটা মডেলে এক্সেলারেশনও পাবেন, আবার কিন্তু ব্রেকও পাবেন, ঠিক আছে?
হুম হুম,
এখানে পাড়া দিলে চলবে, এখানে পাড়া দিলে কিন্তু আবার ব্রেক হয়ে যাবে। সুইং মোড পাবেন, রিমোট কন্ট্রোল পাবেন, বাচ্চা নিজেও চালাতে পারবে।
আচ্ছা,
একবারে আপডেটেড মডেলের মধ্যে যারা চাচ্ছেন অডি, এই মডেলটা আজকে দিব মাত্র বিয়াল্লিশ হাজার, ঠিক আছে? এখানে কিন্তু গান বাজনা এবং হর্ন পেয়ে যাবেন।
জুস কত এটা ভাই?
যারা যারা অডির এই মডেলটা নিতে আজকে দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
যত কমানো যায়। বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা হলেই আচ্ছা আচ্ছা ঠিক আছে। রমজান উপলক্ষে যারা এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, না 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 এটাই ফিক্সড প্রাইস, ভাইয়া বলছে এর জন্য কিন্তু কমাই দিছি রমজান উপলক্ষে।
ও তার মানে দামাদামি করলে কমবে আর কি। সবচেয়ে ভালো হবে কি মানে শপে এসে দেখে শুনে নেবেন।
জি, শপে এসে দেখে শুনে নেবেন, এবং যারা আর কি শপে আসতে পারবেন না ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করে দিলেই ইনশাআল্লাহ পৌঁছে যাবে। আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা দিব আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
চল্লিশ হাজার টাকা
সুতরাং যাদের যেই মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন কিন্তু ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান Toy Bazar.
Toy Bazar. ওকে, তারপর
দোকানে আসতে না পারলে ভিডিও কল দিয়ে দোকান প্রোডাক্ট দেখেই অনলাইনে কিন্তু কনফার্ম করে দিতে পারবেন।
স্পোর্টস কার আছে
জি জি, এরপর কিন্তু আমাদের কাছে এফ আর স্পোর্টস কার টাওয়ার, এটা আজকে প্রাইজিং দেবো মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। গাড়ি তো আসলে অনেক ভাই, বাইকও আমরা অনেকগুলো দেখাই নাই, তাই না?
জি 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 জি, সুতরাং যার যেই ধরনের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাকে মডেলের ছবি পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে ভিডিও কল দিয়েও আপনারা দেখে নিতে পারবেন।
এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। এখানে ড্রোন আছে অবশ্যই, আর দামাদামি করলে তো অবশ্যই কমবে।
<laughs> তা তো অবশ্যই। ঠিক আছে, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে।